খাস Kolkata য় বিকেলে জনবহুল রাস্তার মধ্যেই সোনার হার ছিনতাইয়ের অভিযোগ। শনিবার Dhakuria র ঝিল রোড এলাকায় আত্মীয়ের বাড়িতে প্রসাদ দিতে যাওয়ার সময় এক বাইকে তিন দুষ্কৃতী আসে। তারাই পিয়ালি দে রায়ের হার ছিনতাই করে বলে অভিযোগ। প্রথমে একটি ফ্ল্যাটের দিকে আঙুল দেখিয়ে নজর ঘোরানোর চেষ্টা করে দুষ্কৃতীরা। ঘাড় ঘোরাতেই সোনার চেন ধরে টান দেয় এক দুষ্কৃতী।
তিনটি ছেলে একটি বাইক করে এলো, আসার পরে গলার চেনটা টান মারলো, টান মারলো। আমি তো ভেবেছি যে ট্রেন আমার চলে গেছে। তারপরে আবার সেকেন্ডের মধ্যেই সে আমাকে আঙুল দেখিয়ে বড় বড় চোখ করে আমার দিকে এগিয়ে আসছে এগিয়ে আসছে। তখন আমি ভাবলাম যে কি ব্যাপার, অন্য কিছু অ্যাটেম্প্ট করবে, মানে যেটা সব থেকে এখন ভয় পাই আমরা, নারী সিকিউরিটি একেবারে নেই। তো তখন আমি বুঝতে পারলাম যে চেনটা ছিঁড়ে এই দিকটায় পড়েছিল, এখান থেকে টেনে নিয়ে তিনজন বাইক নিয়ে চলে গেল। আমি কোনো প্রতিবাদ করিনি, কারণ আমার নিজের সুরক্ষার জন্য, কারণ আমি জানি এদের কাছে অস্ত্র বা কিছু থাকবেই।
শনিবার ঘটনা ঘটে, তবে রবিবার গড়ফা থানায় অভিযোগ দায়ের করেন মহিলা। যদিও পুলিশে তার আস্থা নেই। নিরাপত্তাহীনতায় ভুগছেন মহিলা ও তার পরিবার।
হেলমেট পরেছিল না?
হেলমেট পরা ছিল, যে গাড়ি চালাচ্ছিল তার মাথায় হেলমেট ছিল, হেলমেট ছিল না।
আর বাকি দুজন মুখ ঢাকা বা কিছু এলাকায় কখনো দেখতে পেয়েছেন?
না না না, নিরাপত্তা নেই আমাদের, কোনো নিরাপত্তা একদম কিচ্ছু নেই, কিচ্ছু নেই। কালকে বলছে যে কালকে আসেননি কেন, আমি আমি কোনো ভরসা নেই আমার পুলিশের, পুলিশের ওপর আমার কোনো ভরসা নেই। কিন্তু এগুলো তো করতেই হবে। নিয়ম মানে এই তো আমাদের এত বড় অভয়াকাণ্ড দেখিয়ে দিল যে কি হলো তার বিচার, কি হলো তার বিচার। যারা মানে আসল দোষী তারা তো বাইরে ঘুরছে।
আমরা ভীত, আমরা সন্ত্রস্ত, ভীত, কেননা আমার ছেলে এখানে থাকে না, আমরা দুজনেই থাকি। আজকে দিনের বেলা বিকেল বেলা যেখানে আমার স্ত্রী বড় হয়েছে, আমরা আমিও বড় হয়েছি ওখানেই, ওইখান থেকে যদি হার্ট স্ন্যাচ করতে পারে, ভবিষ্যতে আরও কি করতে পারে আমার জানা নেই।
যে এলাকায় ছিনতাইয়ের ঘটনা সেই রাস্তায় সিসি ক্যামেরা নেই। বাসিন্দারা পুলিশের তৎপরতা দাবি করছেন।
আমরা এত বছর ধরে আছি, কিন্তু এখানে কোনো ইয়ে নেই, চুরি হয়নি। এই প্রথম দেখছি এরকম হার ছিনতাই হয়েছে। আর তারপর হচ্ছে এলাকায় সিসিটিভি ক্যামেরা নেই, পুলিশের পুলিশের তৎপরতা খুব কম।
আজ থেকে বছর তিরিশ আগে একবার ভোরবেলা আমি মাল ফেলছিলাম, তখন দেখেছিলাম এক ভদ্রমহিলার হাত থেকে গলা থেকে হার ছিনতাই করে দুটো বাইকের ছেলে নিয়ে চলে গেছে। তবে এই গলিটা, হ্যাঁ, পুলিশও টহল দেয়, এই গলিটা একটু নির্জন গলি। তবে এই গলিটায় কিছু সিসিটিভি লাগালে আমার মনে হয় ভালো হয়।
শুধু Dhakuria নয়, এর আগে Kolkata র বুকে সেন্ট্রাল অ্যাভিনিউ ও দমদম পুরসভার সাত নম্বর ওয়ার্ডে বৃদ্ধ দম্পতির ঘরে লুট চালায় দুষ্কৃতীরা। রাজ্যে বেকারত্বের জন্য এই ধরনের ঘটনা ঘটছে মনে করছেন বিরানব্বই নম্বর ওয়ার্ডের বাম কাউন্সিলর।
প্রশাসনিকের দুর্বলতাটা এরা নিয়ে নিচ্ছে এক নম্বর। আর এই কাজকর্ম যে যুব সমাজটা করছে, তারা করছে হতাশায়, কারণ সমাজে কোনো চাকরি নেই যুবদের, কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নেই, তাই এরা এখন বিভিন্ন ধরনের এই কাজে লিপ্ত হয়ে গেছে। কারণ আজকাল দেখা যাচ্ছে এই ইয়াং একটা জেনারেশন এসব ছিনতাই মিনতাই এসব করে বেড়াচ্ছে।
ওনার ব্রেনোলিয়া খাওয়া উচিত, কারণ ওনার যা বয়স তাতে হয়তো জীবনে বাংলায় ছিনতাই শব্দটা প্রথম শুনলেন। বাংলায় যেন প্রথম হলো, সিপিএম জমানা বলে কিছু ছিল না, অন্য রাজ্যে যেন বিজেপি নেই। ফলে ওনার উচিত পুরনো ঘটনাগুলো মনে রাখতে, ব্রেনোলিয়া খাওয়া নিয়ম মতো খান, তারপর দেখবেন থানায় গিয়ে অভিযোগ করেছেন।
তো তারা থানার দ্বারস্থ হয়েছে ঠিকই, কিন্তু তারা বলছেন যে পুলিশের উপর তাদের পুরোপুরি ভরসা নেই, পুলিশ কি করবেন বুঝে উঠতে পারছেন না। ক্যামেরায় শুভজিতের সঙ্গে বিহু সরকারের রিপোর্ট, NKTV Bangla.